নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের একজন আন্তর্জাতিক এবং মানবতাবাদী আহ জেড আই খান পান্না জেড আই খান পান্না বাংলাদেশের মানবাধিকার গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের আইনি লড়াইয়ের একজন অগ্রণী সৈনিক তো আমরা তার সঙ্গে বাংলাদেশের নানান বিষয়ে কথা বলবো তবে পান্না আপনাকে অনেক স্বাগত জানাই আমি আপনার সঙ্গে বাংলাদেশের মানে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খানিকটা আলোচনা করতে চাইছিলাম তো আমি প্রথমে যে বিষয়টা কথা বলবো যে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে বাংলাদেশের রাজনীতি খুব উত্তাল সেটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তো মানে প্রথম মামলার সাজা ঘোষণার দিন তারিখ জানানো হবে যেটা বুঝি যে এখানে যাই করুক হম একটা আহ শেখা সিনার কিছুই আসবে যাবে না তাই হ্যাঁ আসবে যাবে না তাতে যদি একশো এক হাজার বারই যায় হম মানে আপনি বলছেন যে এক হাজার বার যদি তাকে মৃত্যুদণ্ড দেয় এক হাজার বার যদি তাকে মৃত্যু দণ্ড ফাঁসি দেয় হুম তাতে আসা যায় কি আচ্ছা

গ্রামীণ গ্রামীণ ব্যাংক ফোন এদের ইটি দেওয়া লাগবে এবং এগুলো ইতিমধ্যে সরকার এই মামলায় তার মৃত্যুদণ্ড দাবি করেছে ফাঁসির সাজা চেয়েছে তো আপনি মুক্তিযুদ্ধের অগ্রণী সৈনিক ছিলেন আর শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী যারা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এই ট্রাইব্যুনালের এই যে বিচার সম্পর্কে স্যার আপনি যদি আপনার আইনি এবং রাজনৈতিক বক্তব্য বলেন ট্রাইব্যুনাল সম্পর্কে হলো যে আমি ব্যক্তিগতভাবে তো যে কোনো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বেশ যে কোনো হ্যাঁ তো মৃত্যুদণ্ড দিয়ে যদি কোনো সমস্যার সমাধান আজকে পর্যন্ত হচ্ছেই না আমার মনে হয় হুম তবে আইনের শাসন দরকার আর যেটা যে মামলার কথা বললেন সেটা কিনা সহ অন্যান্য দেশ যদি দেশে তো বিদ্যমান আইন আছে পেনাল কোর্ট আছে সিএপিসি আছে সুপ্রিম কোর্ট আছে ট্রাইব্যুনাল আছে সেখানে তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দরকার নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হয়েছিলই কেবলমাত্র একাত্তরের গণহত্যার প্রেক্ষাপটে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং মুক্তিযোদ্ধাদের যারা পাকিস্তানের সঙ্গে শুধু না বিরোধিতা শুধু না অক্সিলারি ফোর্স হিসাবে যারা ছিল আপনি যদি সেই সারেন্ডারের ইটা দেখেন ডিসেম্বর সেখানে আছে পাকিস্তান সেনাবাহিনী উইথ দেয়ার অক্সিলারি ফোর্স তার মানে মানে রাজাকার আলবদর আলসামস এরা সকলেই তার সঙ্গে এই এই তালিকা ভুক্ত রাইট হ্যাঁ এবং জামাতের তিন কি চারজন মন্ত্রিসভাই ছিল পূর্ব পাকিস্তানের দিদেন পূর্ব পাকিস্তানের মালিক গভর্নর মালিকের অধীনে যে মন্ত্রিসভা ছিল সেখানে চারজন জামাতের মন্ত্রী ছিল তিন কি হ্যাঁ এবং সেই ক্ষেত্রে তাদের যে বিচার এবং এই চিন্ত চিন্তনা যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষককে ভালো চিকিৎসক কে ভালো কবিকে

আপনার কি মনে হয় যে ওনার বিরুদ্ধে যেভাবে অভিযোগ সাজানো হয়েছে সেটা আইনসম্মত মানে একজন সাবেক প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে একাধিক প্রায় সতিনে মামলা দেওয়া হয়েছে সেগুলো কিছু ফৌজদারি আদালতে আছে কিছু মানবাধিকার এই অপরাধ ট্রাইব্যুনালে আছে মানে এই যে এবং মামলায় যেভাবে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেই এইভাবে একতরফা মামলা হচ্ছে এইটাকেও আপনি কিভাবে দেখেন একজন আইনজ্ঞ এবং একজন মানবতাবাদী ব্যক্তিত্ব হিসেবে আপনি কিভাবে দেখেন এটা আগেও যে ট্রাইব্যুনাল হয়েছিল আমি কিন্তু সেই ট্রাইব্যুনালে অ্যাটেন্ড করি নাই কখনো নীতিগত ভাবে কারণ কারণ আমি তো ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বে দুই হলো যে ট্রাইব্যুনালে কেন বঙ্গবন্ধু হত্যার বিচার যদি সাধারণ একটা কোর্টে হইতে পারে এবং অনুযায়ীও কিন্তু স্পেশাল করা যায় এই ধরনের আলাদা বিচারালয় খোলার কোনো দরকারই নাই এটা আমি এখনো মনে করি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক বিষয়ে কোনো এই ধরনের কিছু আনার প্রয়োজনই নাই দেশে তো মানে বিদ্যমান আইনি এটা সম্ভব ছিল ঠিক আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে এই বিচারটা যেভাবে হচ্ছে সেটার পেছনেও একটা মানে রাজনৈতিক পরিকল্পনা বা যেটা রাজনৈতিক দল বলে থাকে যে একটা ষড়যন্ত্র বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ হচ্ছে এই বিচারটা এই যে ট্রাইব্যুনালের বিচারটা আপনার কি মনে হয় মানে বাংলাদেশে যেহেতু আইনের ভাষায় যদি আপনাকে রিপ্লাই দেয় আপনার এটা লিডিং করছেন হুম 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 বুঝছেন সেটার উত্তর আমি লিডিং উত্তর দেবো না আমি যেটা বুঝি যে এখানে যাই করুিনার কিছুই আসবে যাবে না হ্যাঁ আসবে না তাতে যদি একশো এক হাজার মানে আপনি বলছেন যে এক হাজার বার যদি তাকে মৃত্যুদণ্ড দেয় এক হাজার বার যদি তাকে মৃত্যুদণ্ডি

গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন এদের কোনো ইটি দেওয়া লাগবে না মানে ওই টাকা পয়সা এবং ওই এগুলো দেয়া লাগবে হুম ব্যাট ট্যাক্স দেয়া লাগবে না বিএনপি নেতাদের বিরুদ্ধে গুরুতর সমস্ত অভিযোগ প্রত্যাহার হয়ে গেছে মৃত্যুদণ্ড যাবজ্জীবন সকলেই মানে সাবেক প্রধানমন্ত্রী বা তারেক জিয়া বা সবই সারাষ্ট প্রতিমন্ত্রী তাদের বিরুদ্ধে মামলাগুলো সব প্রত্যাহার হয়ে গেছে আমরা দেখলাম আর কি হ্যাঁ হ্যাঁ তো অতbeta যদি হাজার বাড়ো দেয় আমলিক যদি কোন দিন ক্ষমতা আসে তো অটোমেটিক্যালি উদ্র হয়ে যাবে আচ্ছা আপনার কি মনে হয় আমিলি ক্ষমতা আসতে পারে নাथिंग নাথিং ইজ ইম্পসিবল যদি 55 বছর পরে রাজাকাররা প্রায় ক্ষমতায় স্বাধীনতা বিরোধী শক্তি যারা যারা ত্রিশ লক্ষ হত্যার জন্য দায়ী দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ মাবনের সম্ভ্রম হানির জন্য যারা দায়ী তারা যদি আজকে ক্ষমতায় বৈশা আমার জাতীয় সংগীত আমার জাতীয় পতাকা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার অংশীদার হইতে চায় তাহলে সেই ক্ষেত্রে তো কিছুই না তো আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না এই ব্যাপারটাই বা আপনি আইন এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে কিভাবে দেখছেন মানে গণতন্ত্রের মূল কথা তো হচ্ছে যে সব দলের অংশগ্রহণের মধ্যে নির্বাচন হবে জনগণ বাছাই করবে আপনি স্যার কিভাবে দেখছেন এটাকে আমি দেখছি যে আপাতত এরাই যারাই নির্বাচন করতে যাচ্ছে তারাও শিকার পায় যে একটা বিশাল অংশ কিন্তু এখনো আহ কম হলে পরো থার্টি পার্সেন্ট পিপল দেয়ার সাপোর্টারস অফ ব্লাইন্ড সাপোর্টারস অফ আউমেলী তো এদের বাদ দিয়ে এরা তো আওয়ামী লীগ না আসলে পরে নির্বাচন কেন্দ্রেই যাবে না সেই ক্ষেত্রে কি হবে ওই সত্তর পার্সেন্ট লোকের ভেতরে কত পার্সেন্ট আবার আছে কারণ বহুবার ইলেকশন করছে কিন্তু জামা হুম দেখা গেছে তারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে গিয়ে দুই তিনটের বেশি সিট পায় না হুম তাও খুব মাইনরি সে হুম এখন না হয় টাকা পয়সা হয়েছে হম বুঝতে পেরেছি তো স্যার আপনার কি মনে হয় যে তার মানে সেক্ষেত্রে এই নির্বাচনটা মানে আন্তর্জাতিক মানে দেশেও হবে না বিদেশেও হবে না গ্রহণযোগ্য হবে না এবং দেশের মানুষ এটাকে গ্রহণ করবে না একটা বড় অংশের মানুষ বললাম লোক অন্তত নির্বাচন এসে যাবেন আচ্ছা তার মানে আপনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিয়ে একটা অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই হচ্ছে যথার্থ গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে অবশ্যই আওয়ামী লীগ না সকল দলের সকল দলের সকল দলের এবং এখানে যে সব আইন করছে আগে যে স্বতন্ত্র দাঁড়াইতে হলে বড় 1% লোকের সাইন লাগবে এসব উঠাই দেওয়া উচিত স্যার আপনি যেটা ঠিক ঠিক স্যার আপনি যেটা বলছিলেন যে এই এই মানে আদালত সম্পর্কে ট্রাইব্যুনাল সম্পর্কে আপনার অবজেকশন আছে এবং মামলাগুলো যেভাবে সাজানো হয়েছে সেগুলো সম্পর্কে আপনি আপত্তি তুলছেন তো আপনি কি কোনোভাবে এই যারা এখানে ভিকটিম যারা যাদেরকে আসামি করা হচ্ছে তারা সকলেই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদাধিকারী তো আপনি কি তাদের হয়ে কোনোভাবে আপনার যে মানে মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক কথা আমি বলছি না মানবাধিকারের দিক এবং আপনার আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু আপনি মুক্তিযোদ্ধা সেই ভাবনা থেকে কি আপনি কোনো ভাবে এদেরকে আইনি সহায়তা দেওয়ার ব্যাপারে আপনি আগ্রহী বা কোনো ভাবনা চিন্তা চেষ্টা তো করছেন আচ্ছা আপনি কি শেখ হাসিনার সাজা ঘোষণার পর নিজের দল তো আমি পিটাইতে পারি না তবে চেষ্টা করতেছি সেই ক্ষেত্রে এসে আমার মনে হয় না যে আমার আগে কেউ চেষ্টা করছে তো আমি আই এম দা ফার্স্ট পারসন আমি সেটাই জানতে চাইছিলাম যে শেখ হাসিনার সাজা ঘোষণার পর আপনি কি উচ্চতর আদালতে এই বিষয়ে লড়াই করার কথা চিন্তা করছেন কিছু এখানে তো আইনগত কতগুলো সেটা হলো স্টেট ডিফেন্স যেটা সেটা তো হওয়ার আমি আমার স্কোপ নাই না করবেনা ঠিকই না কিন্তু না দেখা তারপরে মানে মানে শেখ হাসিনার হয়ে আপনি তো ব্যক্তিগতভাবে লড়াই করতেই পারেন চাইতেই পারেন যে আমি তার আইএনজিবি হিসেবে আপনি তো আদালতে হাজির হতেই পারেন যদি হাসিনা আপনাকে আমরা দদেশের আইন অনুযায়ী ফিউজড টিমের হুম ইন অ্যাবসেনশিয়া ট্রাইলে সেখানে পারে না ঠিক কিন্তু আপনি আইনি সহায়তা পরামর্শ সেগুলো নিশ্চয়ই হয়তো আপনি মানে দেবেন আর কি যে কিভাবে লড়াই করতে হবে বা কিছু মানে তো দিচ্ছি দিচ্ছে দিচ্ছি আচ্ছা স্যার আমি আরেকবার একটুখানি অন্য প্রসঙ্গে যাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই যে জুলাই সনদকে কেন্দ্র করে একটা জটিলতা দেখা দিয়েছে এবং নির্বাচনকে নিয়েও ইয়ে হচ্ছে আপনার কি মনে হয় যে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ তারা লকডাউনের ডাক দিয়েছে তেরো তারিখ এবং তারা বলছে যে একটা গণপ্রতিরোধের ডাক দিচ্ছে আপনার কি মনে হয় যে আরেকটা লিবারেল মানে লিবারেশন ওয়ার দিকে দেশ এগোচ্ছে আরেকটা মুক্তিযুদ্ধের দিকে মানে সেরকম মানে ঠিক এখন সে প্রেক্ষাপট নাই ঠিক এখন ক্ষমতার প্রেক্ষাপট এটা আমরা মুক্তিযুদ্ধের সাথে তুলনা করতে চাই না মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ওটা হাজার বছরে আর হবে কিনা সন্দেহ কিন্তু ব্রিটিশের কাছ থেকে ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয়েছে উইদাউট ওয়ার ঠিক যে হত্যাকাণ্ড হইছে সেইটাই আর হত্যাকাণ্ড যেগুলো হইছে সেটা বাংলাদেশের মানুষ মাস্টার দাসুর জোসেন তারকেশ্বর দস্তিদার হ্যাঁ তো এরা কল্পনা যোশী ভারতে গেলেও বাংলাদেশের সন্তান হিসেবে ঢাকার লোক তারপরে তো সেই জন্য বলি যে পশ্চিমবঙ্গ তো পার্ট অফ দা বেঙ্গল আপনার কিন্তু এখনো সেই টুশনির উপরই আছে ঠিকই স্যার আপনি যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধ একবারই হয়েছে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি যা তাতে কি আপনার মনে হয় যে একটা সিভিল ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে মানে সরকার যেভাবে একতরফা গ্রেপ্তার গণগ্রেফতার এবং যেভাবে এমন রাজনৈতিক থেকে যাবতীয় সিদ্ধান্ত হচ্ছে পক্ষপাতিত্ব থেকে যে অভিযোগগুলি উঠেছে তো মানে একটা দেশ তারা মুক্তিযুদ্ধ করে এই জায়গায় এসছে তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর বয়স তার মধ্যে এরকম রাজনৈতিক অস্থিরতা আপনার কি মনে হয় যে এটা একটা এখনই এই পরিবর্তনটা না হলে একটা সিভিল ওয়ারের দিকেও এগিয়ে যেতে পারে না আচ্ছা আমি মনে করি না এটা আমার ব্যক্তিগত মত যাবে না হ্যাঁ বিরোধ থাকতে পারে বিরোধ থাকতে পারে হ্যাঁ কিন্তু অতখানি তীব্রতর কোনো কিছুই হবে না এটা বাংলাদেশের মানুষ তো এ যখন ওঠে তখন তো ওই অস্ত্র নিয়েই যে বড় পরিবর্তন ঘটায় তা না খালি এত পরিবর্তন ঘটায় আচ্ছা তার মানে আপনি বলছেন যে পরিবর্তন হবে এবং ইতিবাচক পরিবর্তন আগামী দিনে হয়তো মানুষ পাবে ঠিক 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 আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শ্রদ্ধা আপনি আপনার আপনি খুবই ব্যস্ত মানুষ বাংলাদেশের কতিপয় ব্যস্ত মানুষের মধ্যে আপনি একজন আবার একই সঙ্গে আপনি এখন নানা রকম শারীরিক সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছেন তার মধ্যে আপনি যে আমাদের সঙ্গে বলুন স্যার গত আঠাইশে আগস্ট স্যার আমার আহ্বানে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের আহ্বানে ঢাকা রিপোর্টার ইউনিটি ফোরামে মিলনায়তনে একটা সভা হয় সভা থেকে ষোলো জন মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয় পরবর্তীতে আরো দুইজন গ্রেপ্তার হয় তো তো সেই তাদের ভেতরে এক নম্বর যিনি ছিলেন তিনি হলেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর বড় ভাই বীর মুক্তিযোদ্ধা লতিক সিদ্দিকি এবং বিখ্যাত সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না এই দুজনের আজকে মানে জন্ম এবং আপনার ভূমিকা এবং এই যে গ্রেপ্তার ঘটনা এগুলো সবই ওয়ালে প্রকাশিত হয়েছিল এটাও আপনাকে আমি জানাই আপনি স্যার ভালো থাকুন আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে আবারও কৃতজ্ঞতা আপনি সুস্থ থাকুন নমস্কার